নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা দেখো আমার দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারের মেনুতে আমার কী কী আছে দেখাচ্ছি আমি তোমাদেরকে। এটা হচ্ছে আলু, হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে বেগুন, টমাটার আর আলু দিয়ে সর্ষে বাটা, কাঁচা মশলা সবজি করেছি সর্ষে বাটা দিয়ে। আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে তোমার ভাত, আর এটা হচ্ছে তোমার ডাল, অড়হর ডাল। তো আজকে দুপুরে খাবারের মেনুতে আমার এটাই আছে। তোমাদের কার কার পছন্দ আছে এই খাবারটা আমাকে কমেন্ট করে জানাবে। আজকে খাবার এই পর্যন্তই।